হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম জিভে জল আনা কাঁচা আমের কাশ্মীরি আচারের recipe. রোদে শুকানো ঝামেলা ছাড়াই বানিয়ে নিন আচারের রাজা কাশ্মীরি আমের আচার। এই আচারটা বানানোর জন্য মূল যে উপাদানটা রয়েছে এটা হচ্ছে কাঁচা আম। আমি আজকে কয়েকটা কাঁচা আম নিয়ে নিলাম। এই কাঁচা আমটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি প্রথমে আমটাকে ছিলে নেব। এভাবে কাটারের সাহায্যে আমটা ছিলে নেবেন। আপনারা চাইলে বটিতেও ছিলতে পারবেন। আমি আম ছিলে কেটে নিলাম ভিতরের আটি সহ। এভাবে ভালোভাবে একটা পরিষ্কার তাওয়াল দিয়ে আমের গায়ে যে পানিগুলো আছে ওগুলো আমি ভালোভাবে মুছে ফেলবো। মোছানো শেষ। আমি এবার কয়েক টুকরো মরিচ আর আদা নিয়ে নিলাম। এই মরিচ আর আদা আমি খুব সুন্দর করে কেটে নেব। আসলে এটা অপশনাল, তারপরে দেখতে যাতে সুন্দর লাগে আচারের উপর ছিটিয়ে দেবো ওইভাবে। আমি আদা কেটে নিলাম ফুল ফুল করে। এবার আমি মরিচগুলার ভিতরের বিচি বের করে ফেলে মরিচটাকেও ছোটো ছোটো করে এরকম কাঁচি দিয়ে কেটে নেব। দেখেন বন্ধুরা, আমি মরিচের ভিতরের দানা কিন্তু রাখি নাই। এবার একটা প্যানে কাটা আমগুলো সব নিয়ে নিলাম। ওখানে আমি 2 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিগুলোকে আমি আমের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। এবার আমি এই চিনি মিক্স করা আমগুলোকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 2 ঘন্টা পর দেখেন চিনিগুলো পানি হয়ে গেল। এখানে সামান্য পরিমাণ আমি লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কয়েক টুকরা তেজপাতা এবং দারুচিনি। এগুলাকে আমি এবার সিদ্ধ করতে দিয়ে দিলাম। উপর থেকে যেই আদা আর লাল মরিচ কাটা রাখা হয়েছিল ওগুলো ছিটিয়ে দিয়ে দিলাম। আমি কোনো পানি দিই নাই, চিনি গলে যে পানিটা বের হয়েছিল ওইটা দিয়েই আমি আমগুলো রান্না করতেছি। এভাবে আমি একবার রান্না করে নামাই ফেলে 5-6 ঘন্টা পর আবার চুলায় দিয়ে দেব, যাতে আমের গায়ে সিরকাটা ভালোভাবে ঢুকে।
দেখেন আমার রান্না শেষ। আচারটা অনেকভাবে বানিয়ে খেয়েছেন, তবে এই পদ্ধতিতে এই আচারটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, অন্য কোনো আচার আর লাগবে না। এই আচারটা রোদে শুকানোরও কোনো ঝামেলা নাই, ফ্রিজে রেখেই আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। মিষ্টি কাশ্মীরি আচার বাচ্চা বলেন আর বয়স্ক বলেন, সবারই খুবই পছন্দের একটা আচার এই কাশ্মীরি আচার। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা। ভিডিওটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করে যাবেন।